নমস্কার, আমি ঋতব্রত, আজব দেশের গজব খবরের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে এই পর্বে আমি আলোচনা করব দুই মহারথীর দ্বৈরথ নিয়ে। না, আমি ইসরায়েল প্যালেস্তাইনের মধ্যেকার দ্বৈরথের কথা বলছি না, বা ইউক্রেন রাশিয়ার মধ্যে যে চলছে দ্বৈরথ তার কথাও বলছি না। আমি বলছি বিশ্বের ধনীতম ব্যক্তি ইলন মাস্ক এবং মুকেশ আম্বানি, যিনি এশিয়ার ধনীতম ব্যক্তি, তাদের মধ্যে দ্বৈরথের কথা। কী নিয়ে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে, কী নিয়ে তাদের মধ্যে একটা টেনশন চলছে, সেটা হচ্ছে স্পেকট্রাম অ্যালোকেশন নিয়ে। দেখুন, ইলন মাস্ক আমরা সবাই জানি তিনি কেমন ব্যক্তি, তিনি জানেন কি করে কাজ করাতে হয় এবং তার ইচ্ছা শক্তি কিন্তু প্রশ্নাতীত। তিনি এমন একজন মানুষ যিনি স্বপ্ন দেখেছিলেন যে রকেট মহাকাশে যাবে, আবার পৃথিবীতে ফিরে আসবে, ল্যান্ড করবে। নাসাও ভাবতে পারেনি, তিনি করে দেখিয়েছেন। He is a person with different attitude, with different skills. তার সাথে অন্য কারোর তুলনাই হতে পারে না। আবার ওদিকে মুকেশ আম্বানি, তিনি দুধে ব্যবসায়ী, আমরা সবাই জানি। তো এই দুইজনের মধ্যে দ্বৈরথ বেশ একটা নতুন মাত্রা পাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের ইন্টারনেট মার্কেট যদি আমরা একটু অ্যানালাইজ করি, তাহলে মুকেশ আম্বানি তার জিও একটা কি প্লেয়ার। কিন্তু মুকেশ আম্বানি বা জিও আমরা দেখেছি যে ভারতের ইন্টারনেট সিনারিওতে একটা বিশাল বড় বিপ্লব এনেছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা এক জিবি খরচ করতাম খুব বুঝে শুনে, কারণ দাম প্রচুর বেশি ছিল। এক জিবি, দুই জিবি এগুলো খুব মহার্ঘ বস্তু ছিল, এগুলো কাইন্ড অফ লাক্সারি ছিল, এটা আমাদের কাছে তখন আর নিড হয়ে যায়নি। কিন্তু পরবর্তী সময় যখন জিও এলো, জিও এমনভাবে ইন্টারনেট পরিষেবাটাকে আমূলভাবে বদলে দিল এবং এত কম খরচে এত বেশি ব্যান্ডউইথ আমাদের কাছে চলে এলো, এত স্পিড আমরা পেলাম যে গোটা চিত্রটাই বদলে গেল, যেন সোসাইটি বদলে গেল, দেশ বদলে গেল। তার কারণ হচ্ছে এক ডিজিটাল প্ল্যাটফর্ম একটা নতুন জায়গা পেল। আমাদের জীবনের অন্যতম চালিকা শক্তি হয়ে গেল ডিজিটাল প্ল্যাটফর্ম। আজ থেকে দশ বছর আগে কেউ ইউটিউবকে কেরিয়ার হিসেবে ভাবতো না। আজ থেকে দশ বছর আগে আমরা নেটের উপর এতটা বেশি নির্ভরশীল ছিল ছিলাম না। আমাদের হয়তো ইচ্ছা করতো যে আরও বেশি নেট করি, আরও বেশি তথ্য জানি, আরও বেশি এক্সপ্লোর করি, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি পসিবল ছিল না due to cost, high cost, low bandwidth ইত্যাদি কারণে। কিন্তু জিও যখন থেকে মার্কেটে এলো, তখন থেকে কিন্তু এই বাধাগুলো আর থাকলো না এবং জিও একটা রেভলিউশন ঘটিয়েছিল, সেটা কোনো সন্দেহ অবকাশ রাখে না। তার সাথে সাথে এয়ারটেল, ভোডাফোন যারা কম্পিটিটর ছিল তারাও বুঝলো যে জিওর মডেলটাকেই গ্রহণ করতে হবে। অ্যান্ড তারাও কিন্তু অ্যাকর্ডিংলি দাম কমিয়ে বেশি ব্যান্ডউইথ আমাদেরকে দিল, ফাস্ট নেটওয়ার্ক আমাদেরকে দিল এবং আমরা সেগুলো ব্যবহার করলাম। মোটামুটি যদি এখন ভারতে দেখি তাহলে তিন চারটেই কি প্লেয়ার রয়েছে ইন্টারনেট সিনারিওতে। জিও রয়েছে, এয়ারটেল রয়েছে, ভোডাফোন রয়েছে, বিএসএনএল লড়াই করছে, এরা রয়েছে। এবার ইলন মাস্ক তার স্টারলিংক এই সংস্থার মাধ্যমে গোটা বিশ্বে টেলি এই ইন্টারনেট পরিষেবা পৌঁছে দিতে চায়, কিন্তু তার যে ভিত্তিটা সেটা হচ্ছে স্যাটকম বা স্যাটেলাইট কমিউনিকেশন। স্যাটেলাইট কমিউনিকেশন এবং ট্র্যাডিশনাল কমিউনিকেশনের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। স্যাটেলাইট কমিউনিকেশনে যেটা হয়, থ্রু স্যাটেলাইট ইন্টারনেট প্রত্যন্ত অঞ্চলে গিয়ে পৌঁছাবে বা গোটা বিশ্বে গিয়ে পৌঁছাবে। যেটা ট্র্যাডিশনাল বা টেরিস্ট্রিয়াল প্রসেস, সেখানে যেটা হয় টাওয়ারের মধ্যেই কানেকশান করা থাকে এবং অ্যাকর্ডিংলি সেটা এন্ড ইউজারের কাছে পৌঁছাবে থ্রু ওয়্যারলেস কমিউনিকেশন। তো দুটোর মধ্যে পার্থক্য আছে। স্যাটেলাইট কমিউনিকেশন কিন্তু টাওয়ার লাগছে না। স্যাটেলাইট কমিউনিকেশনের স্যাটেলাইট যারা ক্রমাগত ঘুরছে, জিও স্টেশনারি স্যাটেলাইটস, তা সেই স্যাটেলাইটগুলো মারফতেই কিন্তু কমিউনিকেশনটা পসিবল হচ্ছে। যিনি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার সেখান থেকে সিগন্যাল যাবে স্যাটেলাইটে, স্যাটেলাইটের থেকে রিটার্ন সিগন্যাল আসবে ডিশে, ডিশ থেকে আসবে মোডেমে এবং সেখান থেকে এন্ড ইউজারে, যেটা আমরা জানি কিভাবে হয় আর কি। তো স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু ইলন মাস্ক চাইছেন যে গোটা বিশ্বে এই পরিষেবা দিতে। এখন স্যাটেলাইট কমিউনিকেশনের জন্য তো স্পেকট্রাম দরকার, সে স্পেকট্রাম কী করে অ্যালোকেট হবে সেটা নিয়েই দ্বন্দ্ব। মুকেশ আম্বানি চাইছেন ইলন মাস্ককে ঠেকাতে। এখনও আমাদের দেশে কমার্শিয়ালি স্যাটেলাইট কমিউনিকেশনের ব্যবহার কিন্তু ছাড়পত্র পায়নি, তার কারণ কিছু লাইসেন্সের প্রবলেম রয়েছে, সিকিউরিটি কনসার্ন কিছু রয়েছে, সেগুলো ব্যাপার নিয়ে কথাবার্তা চলছে। কিন্তু আমাদের যিনি এই মন্ত্রকের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি কিন্তু বলেছেন যে খুব তাড়াতাড়ি স্যাটেলাইট কমিউনিকেশন স্টারলিংক ভারতে প্রবেশ করবে। স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে তারা হয়তো ভারতের প্রত্যন্ত অঞ্চলকেও ইন্টারনেট সার্ভিসের আওতায় আনতে পারবে। স্যাটেলাইট কমিউনিকেশন ছাড়া ট্র্যাডিশনাল বা টেরিস্ট্রিয়াল কমিউনিকেশন ইউজ করে কখনোই ভারতের প্রত্যন্ত অঞ্চলকে ইন্টারনেট কমিউনিকেশনের বা ইন্টারনেট সার্ভিসের আওতায় আনা পসিবল নয়। এর জন্য স্যাটেলাইট কমিউনিকেশনই দরকার। এখন এই যে স্যাটেলাইট কমিউনিকেশনের নিড, এই বিষয় নিয়ে তো আমরা অনেক কিছু জানলাম যে স্যাটেলাইট কমিউনিকেশন কেন এত ইম্পর্টেন্ট। কারণ স্যাটেলাইট কমিউনিকেশন যদি আমরা গ্রহণ করি তাহলে যেটা হবে, এক তো প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছেও নেট পরিষেবা পৌঁছে যাবে, কভারেজ পুরোটা হবে, দু নম্বর স্পিড বেশি হবে, ব্যান্ডউইথ বেশি দেওয়া পসিবল হবে এবং ফাস্টার নেটওয়ার্ক দেওয়া পসিবল হবে। লোয়ার আর্থ অরবিট এই অঞ্চলে যে সমস্ত স্যাটেলাইট আছে তার মাধ্যমে স্টারলিংক এই কমিউনিকেশনের মাধ্যমে, স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে এন্ড ইউজারের কাছে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেয়। তো সেদিক থেকে ইলন মাস্ক এই ফিল্ডে স্যাটেলাইট কমিউনিকেশনের ক্ষেত্রে একজন বড় প্লেয়ার। মুকেশ আম্বানি সেটা জানে এবং মুকেশ আম্বানি এখন ধীরে ধীরে স্যাটকমের দিকে ঝুঁকছে। গোটা এই ইন্ডাস্ট্রিটাই স্যাটকমের দিকে ঝুঁকছে। সেই জন্য মুকেশ আম্বানি পার্টনার করেছে লুক্সেমবার্গের এসিএস, সম্ভবত এসিএস অ্যাস্ট্রাকে। তো তাদের সাথে স্যাটকমের প্রয়োগ তারা করছে একসাথে, ভারতবর্ষেও যেন করা যায় তারা সেদিকেও কাজকর্ম করছে। কিন্তু মুকেশ আম্বানির এখানে একটা অসুবিধা আছে, তিনি ফাইভ জি স্পেকট্রাম কিনতে এত বেশি খরচ করে ফেলেছেন এবং তার সাথে গোটা ইকুইপমেন্ট দিয়ে গোটা বিষয়টিকে প্রতিষ্ঠা করতে অনেক বেশি খরচ করে ফেলেছেন। সেই জন্য এই পরিস্থিতিতে যদি ইলন মাস্ক ভারতে ঢুকে যায় তাহলে কিন্তু জিও যার জায়গা পাবে না। কারণ অ্যাজ অ্যান ইউজার আমরা কী মাথায় রাখি ইন্টারনেট ব্যবহার করার আগে? ফাস্ট নেটওয়ার্ক আমার চাই এবং কভারেজ ভালো চাই, আনইন্টারাপ্টেড সার্ভিস আমার চাই। সেক্ষেত্রে কিন্তু স্যাটেলাইট কমিউনিকেশান একটা ইম্পর্টেন্ট আমাদের মানে কি বলবো আশ্রয় আর কি। স্যাটেলাইট কমিউনিকেশান আমাদের অনেক বেটার সার্ভিস অফার করে দেন টেরিস্ট্রিয়াল কমিউনিকেশান। তো সেক্ষেত্রে যেটা হতে পারে যে ইলন মাস্ক যদি ঢুকে যায়, স্টারলিংক যদি ঢুকে যায় ভারতবর্ষে, তাহলে কিন্তু এই যে জিওর ফাইভ জি স্পেকট্রাম মডেল আমরা এখন এত হইচই শুনি, সেটা কিন্তু ধাক্কা খাবে। এবং স্পেকট্রাম অ্যালোকেশন কীভাবে হবে সেটা নিয়েও কিন্তু মুকেশ আম্বানির সাথে একটা দ্বন্দ্ব বাঁধছে আমাদের সরকারে। কারণ আমাদের সরকার দু হাজার বারো সালে, তখন কংগ্রেস সরকার ছিল, দেখা গিয়েছিল যে টু জি স্পেকট্রাম অ্যালোকেশনের সময় প্রচুর দুর্নীতি হয়েছে। সেই সময়কাল থেকে ঠিক হলো যে সরকার অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে বা অ্যালটমেন্টের বেসিসে কোনো কোম্পানিকে ব্যান্ডউইথ অ্যালোকেট করবে না। তাহলে যেটা হবে, তাহলে হচ্ছে সরকারকে যদি কেউ ঘুষ দেয় কোনো কোম্পানি, সরকার হয়তো তাকে বেশি ব্যান্ডউইথ অ্যালোকেট করবে। এভাবে করলে দুর্নীতি বাড়বে। সেজন্য সুপ্রিম কোর্ট বলে যে এখন থেকে অকশনের ভিত্তিতে এই স্পেকট্রামগুলো অ্যালোকেট করতে হবে, অর্থাৎ যে কোম্পানি বেশি টাকা দেবে তাকে বেশি ব্যান্ডউইথ দিতে হবে, এইভাবে কাজ করতে হবে। তো এখানে যেটা সমস্যা হলো যে মনোপলি হয়ে গেল বিজনেসটা, মানে কিছু সংখ্যক বিজনেস এই জায়গাটিকে দখল করে রাখলো। যাদের টাকা আছে, যাদের টাকা আছে তারাই তো অকশনে স্পেকট্রাম কিনতে পারবে না, যাদের টাকা নেই, যারা ছোট প্লেয়ার বা যারা মিডল সাইজ প্লেয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব প্রবলেমেটিক হয়ে গেল। কিন্তু তৎসত্ত্বেও সিস্টেমটা ফেয়ার হলো। কিন্তু স্যাটেলাইট কমিউনিকেশান গোটা বিশ্বে যেভাবে করা হয়, যেভাবে স্যাটেলাইট স্পেকট্রাম দেওয়া হয়, সেটা কিন্তু অলওয়েজ অ্যালোকেশন বেসিসে, সেখানে কোনো অকশন করা হয় না, অ্যালোকেট করা হয়। অর্থাৎ কনসার্ন গভর্নমেন্ট বিভিন্ন কোম্পানিকে ফেয়ারলি ডিস্ট্রিবিউট করে দেয় এই গোটা স্পেকট্রামটা। তো সেটা যদি ভারতবর্ষে প্রযুক্ত হয় তাহলে যেটা হবে, জিও যেমন সুবিধা পাবে, স্টারলিংকও সুবিধা পাবে। এখন স্টারলিংকের স্যাটেলাইট কমিউনিকেশানের ক্ষেত্রে অভিজ্ঞতাই বলুন, অ্যাক্সেসই বলুন, টেকনোলজি বলুন, অনেক বেশি উন্নত। আর জিও ফাইভ জি টাইভ জি করে তাদের মোটামুটি এখন ভাড়ারে টান, জিও চট করে স্যাটেলাইট কমিউনিকেশনে ইলন মাস্কের স্টারলিংককে ট্রাবল দিতে পারবে না। একই সাথে যদি এটা হয়, অর্থাৎ ভারতবর্ষে যদি অকশন না করে ভারতবর্ষে যদি স্পেকট্রাম অ্যালোকেট করে গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে, তাহলে তো গভর্নমেন্ট সবাইকেই দেবে, বিদেশি যারা আসবে তাদেরকেও এনকারেজ করবে, কারণ ভারত সরকার চায় যে ভারতে ফরেন ইনভেস্টমেন্ট হোক। তাহলে যেটা সমস্যা হবে, স্টারলিংক তো আসবেই, তার সাথে সাথে অ্যামাজনের কুপিয়ার বা ওয়ান ওয়েব যার পার্টনার এয়ারটেল, সবাই চলে আসবে। ফলে জিও কিন্তু সেই কম্পিটিশানে অনেকটা পিছিয়ে যাবে। সেই জন্য জিও এখনও ভাবছে যদি সরকারকে কোনো রকমভাবে বাধ্য করা যায় যে অকশনের ভিত্তিতে স্পেকট্রাম অ্যালোকেট করতে, তাহলে তারা বেশি টাকা দিয়ে বেশি স্পেকট্রাম কিনে নেবে এবং যার ফলে যেটা হবে, ইলন মাস্কের স্টারলিংক ভারতে খুব একটা সুবিধে করতে পারবে না। কিন্তু এভাবে মনে হচ্ছে না কোনো লাভ হবে, কারণ সরকার এখনও অবধি ঠিক করে রয়েছে যে অ্যালোকেশনের বেসিসেই তারা যাবে, অকশানে তারা যাবে না। অ্যালোকেশন যদি হয় তাহলে কিন্তু জিওর মুশকিল আছে, মুকেশ আম্বানির মুশকিল আছে এবং পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। কারণ গোটা বিশ্বে এই স্পেক স্যাটেলাইট স্পেকট্রাম যে সংস্থা মোটামুটিভাবে ডিস্ট্রিবিউট করে সেটা হচ্ছে আইটিইউ, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন। তো তারা ইউএনের একটা সিস্টার অর্গানাইজেশন ধরে নেওয়া যেতে পারে, তারাও কিন্তু অ্যালোকেশনের ভিত্তিতেই করে, তারা অকশন করে না। তো ভারতকেও ইন্টারন্যাশনাল অ্যালাইনমেন্টের জন্য হয়তো অকশন এই প্রসেসটাকে ত্যাগ করতে হবে এবং যে অ্যালোকেশনের মধ্যে দিয়েই স্পেকট্রাম ডিস্ট্রিবিউট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু জিও অসুবিধায় পড়বে এবং ইলন মাস্ক কিন্তু এই ফিল্ডের একটা বিশাল বড় প্লেয়ার হয়ে যাবে ভারতবর্ষে। এবং আমরা কি চাই এন্ড ইউজার হিসেবে, আমরা তো এত তত্ত্ব কথা বুঝবো না, আমরা যেটা চাই, আমরা চাই যে ভালো নেট, স্পিড নেট, যেটার মধ্যে স্পিড আছে, স্পিডি নেট, ভালো net without interruption, enough bandwidth, আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট কম কস্টে। আমরা যদি এগুলো পাই তাহলেই আমরা খুশি অ্যাজ অ্যান ইউজার। তো সেদিক থেকে আমার মনে হয় স্টারলিংকের কিন্তু ভারতবর্ষের সম্ভাবনা অনেক বেশি গাঢ় দেন জিও। জিওর ভবিষ্যৎ খুব একটা সুবিধের লাগছে না এই মুহূর্তে। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।